আসসালামু আলাইকুম my dear audience, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। স্মার্ট হোম গেজেট রিভিউর ধারাবাহিকতায় আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো একটি ওজন মাপার যন্ত্র, পোর্টেবল রুম হিটার, একটি মাল্টিফাংশনাল মাল্টিপ্লাগ, ফোল্ডেবল হেডসেট এবং শীতকাল উপলক্ষে একটি special hoodie. Number one, weight machine. Guys, এটা হলো একটা ওয়েট মেশিন। ফার্মেসিতে কিংবা ডক্টরের চেম্বারে সচরাচর আমরা এটা দেখে থাকি। আনহেলদি লাইফস্টাইলের কারণে বর্তমান সময়ে কম বেশি আমাদের সবারই শারীরিক অবস্থা নাজেহাল হয়ে চলেছে। তাই আপনারা এবং নিজের পরিবারের সদস্যদের ওয়েট মনিটরিং করার জন্য ব্যবহার করতে পারেন এই জিনিসটাকে। শুধু ওজন মেপেই বসে থাকলে হবে না, আপনার উচ্চতার সাথে আপনার ওজন সামঞ্জস্যপূর্ণ আছে কিনা সেটা বের করার জন্য আপনার বিএমআই নির্ণয় করতে হবে। এক্সাম্পল স্বরূপ আমার ওজন ষাট কেজি আর উচ্চতা এক দশমিক সত্তর সেন্টিমিটার। এবার যদি আমরা এটাকে সূত্রে বসাই তাহলে উত্তরটা আসে বিশ দশমিক সাত। যদি আমরা এটাকে চার্টের সাথে মিলিয়ে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমার বিএমআই নর্মাল রেঞ্জের মধ্যে রয়েছে। তো সেই যাই হোক, আটশো থেকে এক হাজার টাকার ভিতরে এ ধরনের ডিজিটাল এবং অ্যানালগ ওয়েট মেশিন আপনারা চাইলে কিনতে পারেন, কিংবা আমার মতো মুদি দোকানে গিয়ে বাজার করার সময় নিজের ওয়েটও মেপে নিতে পারেন। Number two, portable room heater. কনকনে শীতের মধ্যে গরম হাওয়া পেতে এই গ্যাজেটটিকে ব্যবহার করতে পারেন। শাওমির এই হিটারটি সাইজে ছোট্টখাটো এবং দেখতেও বেশ সুন্দর। হিটারটির নিচের দিকে রয়েছে একটি সেফটি বাল্ব, যেটা এই হিটারটিকে কোনো ফ্ল্যাট সারফেসে না রাখা অবধি অন হতে দিবে না। হিটারের অন অফ সুইচটি দেওয়া হয়েছে এটির পিছনের দিকে। এখান থেকে এয়ার ফিল্টারটি আপনাকে কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে হবে। উপরের দিকে দুটি টাচ সেন্সিটিভ বাটন রয়েছে। এই বাটনটাতে ট্যাপ করলে সামনের দিকে একটি লাল ইন্ডিকেটর জ্বলবে, অর্থাৎ এখন এটি থেকে গরম হাওয়া বের হবে। আবারও যদি এই বাটনটিতে ট্যাপ করেন তাহলে এটি নর্মাল টেম্পারেচারে আপনাকে বাতাস দিবে। সামনের এই বাটনটিতে ট্যাপ করলে এটি ওয়ান এইটি ডিগ্রি রোটেট করবে। জিনিসটার নামে রুম হিটার হলো পুরো একটা রুমকে এটা কখনোই গরম করতে পারবে না। এটার সামনে বসে এক থেকে দুজন এটার গরম বাতাস উপভোগ করতে পারেন। দুই থেকে তিন হাজার টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, শীতকাল আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number three, Max Line M L eight zero four. বন্ধুরা, এটা হলো Max Line M L eight zero four একটি মাল্টিফাংশনাল মাল্টিপ্লাগ, যেটাতে আপনারা পাবেন তিনটা পাওয়ার সকেট, তিনটা ইউএসবি পোর্ট এবং একটা P D Q C three zero fast charging type C port. এই বাটনটাতে প্রেস করে ইলেকট্রিসিটি অন অফ করতে পারবেন। এটার কেবলটি ছয় ফিট লম্বা এবং যার কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা দিয়ে সর্বোচ্চ আড়াই হাজার ওয়াট পর্যন্ত আপনারা পাওয়ার ডেলিভারি নিতে পারবেন। এডিশনাল ফিচার হিসেবে এটাতে আপনারা দুটো স্ট্যান্ডও পেয়ে যাবেন, যেখানে চার্জিং অবস্থায় আপনার ডিভাইসকে ঠিক এভাবে রাখতেও পারবেন। ইউজফুল এই জিনিসটার দামও খুব একটা বেশি নয়, সাতশো থেকে আটশো টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। Number four, foldable headset. চলে এসেছে শীতকাল, আর এটা এমন এক সময় যখন নাক দিয়ে কুয়াশা টেনে মুখ দিয়ে বের করা যায়। তো সে যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো এমন একটি হেডসেট যেটাকে ইউজ করে যে কোনো ধরনের অডিও শুনতে পারবেন আর আপনার কানকেও ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারবেন। এছাড়াও এটাকে চাইলে আপনারা এভাবে ফোল্ড করে ব্যাগে নিয়েও ক্যারি করতে পারবেন। পাঁচ ছয়শো টাকা বাজেটের হেডসেট হওয়া সত্ত্বেও এটা থেকে আপনারা বেশ ক্লিয়ার সাউন্ড এবং কমফোর্টেবল ফিল পাবেন। Number five, winter hoodie. বন্ধুরা, যদিও এটা আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট রিলেটেড চ্যানেল, তারপরও শীতকাল উপলক্ষে আপনাদের জন্য একটি হুডি লিস্টে রেখেছি। দারাজে এটির রিভিউ দেখলাম বেশ ভালোই, যার কারণে এটি আপনাদের সাথে শেয়ার করা। বেশ কিছু আকর্ষণীয় ডিজাইনে এ ধরনের হুডি আপনারা পেয়ে যাবেন, প্রয়োজনীয় মনে হলে কিনে নিতে পারেন। এছাড়াও বর্তমানে দারাজে চলছে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন, যেখানে আপনারা পাবেন অসংখ্য ভাউচার, ফ্রি ডেলিভারি সহ আরও অনেক কিছুই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো গ্যাজেটগুলো ইউটিউবের ক্ষেত্রে ডিসক্রিপশন বক্স, ফেসবুকের ক্ষেত্রে কমেন্ট বক্স এবং টিকটকের ক্ষেত্রে আইডির বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন। সেখান থেকে এগুলোর বর্তমান প্রাইস এবং রিভিউ ভালোভাবে দেখে চাইলে অনলাইনেই অর্ডার করতে পারেন। আর আপনিও যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি এবং গ্যাজেট সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে যে ফলো, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।